মাজাব মানা যাবে কি মাজাব মানা মানা মাজাবাহেজ কেন জাহেজ মাজাব কি কুফুরি নাকি আবু হানিফা মালিক শাহি আহমদের কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কিনা আলেম থাকলে দিনের খ্যাদমত করেন নাই খ্যাদমত করছেন কিনা আবু হানিফা কি আব্দুর রাজাক ইউসুফের চেয়ে ছোট না বড় আপনি আব্দুর রাজাক ইউসুফের কথা দেখি অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছেন উনি তো আলম দিন একদম মহাদ্দেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলি উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝহের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ব্যক্তির কাছে স্পষ্ট হবে না কোরআন উচ্চ তখন একটা ইমামের পথে চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছেই ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি ফতোয়া অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে এই ফতোয়া সঠিক নয় তো করবেন বাদ দিতে হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের কাছে একই হুকুম কোনো পার্থক্য নাই ইমামদের বক্তব্যের কাছে তবে পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্যে মাঝে মধ্যে এমন ফতো আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের আইলেম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোনো একটা মাসলা ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলি হাইলাইট করেন আরগুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এই পর্যন্ত লিখতে পারেনি ঘুরে ফিরে পড়তে চাই কাজ জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালে আনতে হয় এরা কেউ কেউ কী করে যে সিদ্দিক হাসান খানের টানে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেঁকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইবিন আহম ফেকা ফেঁকা না পড়তো ভকি হইতে দেন ফেঁকা বলেন সৌকানি কি ফেঁকা আলাদা বানিয়েছে নাকি হে করতে গেছে যে ইমামদের থেকে নিষে তো তা আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নেবেন বিরোধিতা করবেন না মাঝহাব বিরোধিতা করার উদ্দেশ্য না মাঝহাবকে পায়খানা বলবেন না এগুলি শয়তান তৈরি করা জায়েজ না এগুলি মাঝাব খুবই দরকার মাঝাব জেনে মাসালা বুঝেন কিন্তু মাঝাবের বিরুদ্ধে মাঝাবকে অন্ধ হয়ে যায় না এটা মানতেই হবে এমন কথা দরকার নেই এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এর চেয়ে উত্তম কোনো পদ্ধতি নাই সে মাঝাব মেনে চলবে মাস্ট যখন দেখবে যে আমি এর চেয়ে ভালো পাইছি শুদ্ধটা পাইছি আমি অশুদ্ধটা নিব না এটা হলো ইমামের উচিত আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাঝাব মানা শিরিক আরেক দল মাঝাব মানা ওয়াজিব খরচ আসলে মাঝাব মানা কি জায়েজ মাঝাব মানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাঝাবের সে জিজ্ঞাসা করবে আলেমকে যে ইস্তেহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমির কোনো নিজস্ব মাঝাব নাই আমি নিজস্ব কোনো আমিলা মাধাব আলহ আমি আর মোকাল্লে সমান সমান অর্থাৎ আমি অর্থ হলে মোকাল্লে অর্থাৎ তার কোনো তাকলি ছাড়া কোনো উপায়ই নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার জিজ্ঞেস কথা একটাই আবু হানিবার মত দিলে হারাম হয়ে গেলে আমারটা যাই যাইবে কেমন আল্লাহ বলছে ফাঁসা আলু আহলে দিক্রিন কিন্তু তাহলে না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা কর না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো ফাঁসা আলু আহ্লা দিক্রি লাতা লতা আলামুন যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানির কথা না শুধু কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথা তো একই হইলো তাহলে বোঝা গেল যে মাধব মানার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা তিন চারটা তার কাছে বিপদ লেগে গেছে এখন তার ইতিহাসের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে এ দুইজনের থেকে এর দাড়িটা লম্বা এর নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিবো নিতে পারে কোনো সমস্যা নেই পার্থক্য একটাই যে আমি যাব ভালো হোক মন্দ হোক অমুক ইমেটাই নিব এইটা নিষিদ্ধ সাধারণ মানুষ কি করে প্রশ্ন নয় সাধারণ আলেম জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝাব থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার